আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম থাই জাম্বুরা জিও ব্যাগ সেটআপ চারা। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু স্টক অলরেডি চলে আসছে। প্রত্যেকটি কিন্তু আমাদের ফল সহকারে জিও ব্যাগ সেটআপ থাই জাম্বুরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ এবং ফল ধরে আছে। প্রত্যেকটি কিন্তু আমাদের ছাদ বাগানের জন্য রেডি চারা, জিও ব্যাগ সেটআপ করা। প্রত্যেকটি গাছ কিন্তু আপনারা ফল সহকারে পেয়ে যাবেন। এই পাশে কিন্তু আমাদের কাছে চলে আসছে আপনার থাই সবেদা। থাই সবেদা দেখতে পাচ্ছেন, এটা পেন্সিল সবেদা বলে, যেটা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফল সহ 12 মাসই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটি কিন্তু আমাদের জিও ব্যাগ সেট করা। দেখতে পাচ্ছেন 12 মাসই কত সুন্দর ফল ধরে আছে। প্রত্যেকটি ডালে ডালে প্রচুর পরিমাণে কিন্তু ফল সহ সবেদা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কিন্তু ইতিমধ্যে প্রচুর পরিমাণে স্টক চলে আসছে, দেখতে পাচ্ছেন। এছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে থাই লটকন। দেখতে পাচ্ছেন লটকন কিন্তু খুব সুন্দর গঠনের লটকন চারা কিন্তু আমাদের মাঝে চলে আসছে। তো যারা এই চারাগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।